আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও তুলে ধরেছি। সেটা হচ্ছে বাজাজ Pulsar 150 গাড়ি। আমি এই গাড়িটা ক্রয় করলাম আজকে। এটা শোরুম হচ্ছে জলঢাকা জর্দার এন্টারপ্রাইজে। মহান আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া, এই গাড়িটি আমি আজকে কিনলাম। এখানে দেখতেছেন বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে, Discover 125, Discover 110 এবং পালসার একটা নতুন বের হয়েছে, সেটা হচ্ছে Pulsar 150 ABS, এটা নতুন বের হয়েছে আপনারা দেখতেছেন। এবং এই শোরুমে 125 Pulsar এটা নতুন বাহির হয়েছে এই গাড়িটি। আপনারা যদি এই গাড়িটি কিনতে চান, এটার প্রাইস মূল্য হচ্ছে 2 লক্ষ টাকা। আপনারা যদি এই গাড়িটি কিনতে চান, এটার প্রাইস মূল্য হচ্ছে 2 লক্ষ টাকা। এটার সামনে হাইড্রোলিক্স, সামন হাইড্রোলিক্স ধরলে পেছনে তো আর ব্রেক অ্যাডাপ্ট করবে। আপনারা যদি এই গাড়িটি কিনতে চান, এটা গাড়ির সেই ভালো একটা উন্নত মানের 160 সিসি যে পালসারটা আছে, সেই পালসারটার মতন এটা গাড়িও, এই গাড়িটার মডেল করা হয়েছে 125 সিসি গাড়িটি। আপনারা যদি এই পালসার গাড়িটি আপনারা নিতে চান, এখানে 10,000 টাকা ছাড় দেওয়া হবে। আপনারা এই মালিকের সাথে কথা বলছি যে আপনারা যদি এই গাড়িটি নিতে চান তাহলে আপনাকে 10,000 টাকা ছাড় দেওয়া হবে। তাই আপনারা যদি কেউ এরকম ডিজাইনের গাড়িটি 125 গাড়িটি নিতে চান, তাহলে এখানে আসলে আপনারা 10,000 টাকা ছাড়ে এই গাড়িটি পাবেন। গাড়ির শোরুমের মালিকের সাথে কিছু কথা বললাম যে আপনারা এই কোরবানির ঈদে এই গাড়িগুলোর অফার দেন না। সে বলল যে আমরা রমাদানের ঈদে অফার দেই, কিন্তু কোরবানির ঈদের গাড়ির কোনো অফার হয় না। এই পালসার 125 পালসারটা সেই উন্নত মানের করে বানানো হয়েছে। আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে এই গাড়িটিও নিতে পারেন, সেই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এই যে আমার বড় ভাই এই আমার সাথে এসেছে গাড়ি কেনার জন্য। সে তার মনের আশা, তা সে Pulsar ABS 150 গাড়িটি নেবে। তা আল্লাহর রহমতে আমরা সেই গাড়িটি কিনে ফেলাম। যে সকল ভাইরা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বলে আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করিলাম ইনশাআল্লাহ।